ট্রেন খুব হাই স্পিডে চলছে, ভীষণ হাই স্পিডে ট্রেন চলছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। জানলার ছাড়ে বসেছি, দাদাভাই এদিকে বসে আছে, চিপসের প্যাকেট খুলছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন হচ্ছে 5:25, আজকে হচ্ছে 22 তারিখ, 22শে জুন। তো চলো এখন আমি এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তা সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি, আমাদের ব্যাগপত্র নামিয়ে নিয়েছি, বেরিয়ে যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে তারাপীঠ। তারাপীঠ যাচ্ছি, কদিন তারাপীঠে মাকে একটু পুজো দিয়ে দর্শন করে আসি। অনেক দিন ধরে টানছে, আর আমরা প্রতি বছরই অমাবতীতে যাই, তারাপীঠের গেট খোলা থাকে। চলো রাস্তায় বেরিয়ে দাদাভাই নামছে, রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। চলো আমরা দমদম পৌঁছে গেছি। আসার সময় পাচ্ছিলাম না রিক্সা, আসলে এই সময় পাওয়া যায় না, সকালবেলার দিকটাতে আমাদের বাড়ির সামনে থেকে পাওয়া যায় না। তো চলো শিয়ালদা পৌঁছাই। দমদম থেকে শিয়ালদা আমাদের একটা স্টেশন, শিয়ালদা পৌঁছে তোমাদের সাথে শেয়ার করছি। শিয়ালদা থেকে আমাদের ট্রেন, হাওড়া থেকে ট্রেন করিনি কেন অত সকালবেলা, আমাদের বাড়িতে কোনো গাড়ি নেই। তো চলো প্ল্যাটফর্মে বসে আছি, দেখো আপের গাড়ি যাচ্ছে, এটা রানাঘাট লোকাল যাচ্ছে, চলে গেল। আমরা ডাউনের গাড়িতে যাব শিয়ালদা। তো চলো ট্রেনে উঠি, একটা স্টেশন শিয়ালদায় চলে এসেছি। দেখো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এই যে মা তারা এক্সপ্রেস। তো চলো ট্রেনে উঠে গেছি, অলরেডি সিট নিয়ে নিয়েছি ট্রেনের মধ্যে। দাদাভাই বসে আছে ট্রেনে, কারণ আমাদের টাইম হচ্ছে 7:20, 7:20তেই ছাড়বে ট্রেনটা। তো চলো যাওয়া যাক। আমাদের রাইট টাইম হচ্ছে 12টা, 12টাই মনে দেখলাম, হ্যাঁ। তো চলো দুক্কা দুক্কা করে রওনা দিই মা তারার নাম করে। মাকে অনেক দিন ধরে দর্শন করার ইচ্ছা, প্রতি বছর আমরা এই দিনটাতেই যাই। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের রাস্তা শেয়ার করবো। ট্রেনে আমরা বসে গেছি, তো এখনও ট্রেন ছাড়েনি, এখনও বাকি আছে, 15 হয়েছে, 20-তে ট্রেন। তো যখন ট্রেন ছাড়বে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এটা আমাদের দমদমের উপর দিয়েই যাবে ট্রেনটা। এই প্রথম আমরা শিয়ালদা থেকে যাচ্ছি তারাপীঠ, কোনোদিন যাইনি শিয়ালদা থেকে তারাপীঠ। প্রতিবার যখনই গেছি তখন হাওড়া থেকে গেছি। এবার প্রথম, মানে আসলে সকালবেলা ফার্স্ট আওয়ারে না আমাদের বাড়ি থেকে বেরোনোর কোনো উপায় নেই। বেরোনো বলতে গাড়ি ফাড়ির জন্য আর দাদাভাই উঠতেও চায় না সত্যি কথা বলতে, তাই ঠেলে ঠেলে তুলেছি আমি। এই ট্রেনটাই ঠিক আছে। তো চলো রাস্তা যেতে যেতে ট্রেন ছাড়লে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে দাদাভাই পাশেই আছে। আর সত্যি কথা বলতে কি বলতো, এসির টিকিট পাইনি আমরা। এসি তো একটাই বগি এসি, তো এসির টিকিটটা পাইনি আমরা। আমাদের ফেরার টিকিটটা এসিতে হয়েছে, যাওয়ার টিকিটটা এসিতে হয়নি। এটাও রিজার্ভেশন ভালো সিটগুলো, জেনারেল না, রিজার্ভেশন করাই। তো চলো যেতে যেতে তোমাদের সাথে পথটা শেয়ার করবো। তারাপীঠ যেতে গেলে পথটা দিনের বেলা দেখতে খুব ভালো লাগে। চলো ট্রেন ছাড়ুক, তোমাদের সাথে আসছি। ট্রেন আমাদের এইমাত্র শিয়ালদা থেকে ছাড়লো। এই শিয়ালদা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। বাইরের ওয়েদারটা রোদ নেই, ভালো, জানি না বৃষ্টি হয় যদি ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলেও ভালো লাগে। এই মাত্র ছাড়লো ট্রেনটা, 20-তে ছাড়ার কথা 21-এ ছাড়লো। চলো ব্যাক ক্যামেরা করি।
পাখাতে কোনো হাওয়া নেই। আমাদের দিকে পাখা নেই না,
আমাদের দিকেই পাখা নেই, পাখাটা তো নেই, উল্টো পাল্টা পাখার লাইন।
আমাদের দিকে
যদি পাখাটা উচিত ছিল গিজগিজ করে দেওয়া, এখানে একটা দেওয়া উচিত, এখানে অনেকটা ফাঁক।
এসি বগি বাড়ায় না কেন বুঝি না, একটাই এসি বগি দেয়। হ্যাঁ,
সদ্য শিয়ালদা ছাড়ছে তো ওই জন্য একটু আস্তে আস্তে চলছে ট্রেনটা। আর তারপর তো লাইন চেঞ্জ করারও ব্যাপার থাকে, লাইন চেঞ্জ করলেও আস্তে আস্তে যায়। তো শিয়ালদা থেকে ছাড়লে যে কোনো ট্রেনই একটু আস্তে আস্তে বেরোয়। তো দেখো আস্তে আস্তে ট্রেনের গতিটা ভীষণ বাড়িয়ে দিয়েছে। আর ট্রেনটা এত ভালো ট্রেন, এত সুন্দর ট্রেনটা, মানে টাইমের আগেই আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়েছে। আর সব প্ল্যাটফর্ম দাঁড়ায় না গো, সব প্ল্যাটফর্ম দাঁড়াচ্ছে না। আমি তো মোবাইলে দেখে নিচ্ছি কোনটার পর কোনটা প্ল্যাটফর্মে দাঁড়াবে। আর যখনই দেখছি ব্যান্ডেল, তা ব্যান্ডেলের আগে তো গঙ্গা পড়েই একটা জানি। দেখো নৈহাটি ছেড়ে আমরা যখন ব্যান্ডেলে ঢুকবো তার আগে একটা গঙ্গা পড়লো, এই যে আমাদেরই গঙ্গা, সেটা যে গঙ্গা আমরা দেখি সব সময়, গঙ্গা এক একদিকে এক একটা রূপ নিয়েছে। দেখো কি সুন্দর লাগছে গঙ্গাটা, গঙ্গায় ভালো জল ছিল গো। আর তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কত পদ্ম আমরা মানে দেখেছি, এত পদ্মর গাছ, মানে চাষ করে মনে হয় এরা পুকুরে পদ্ম, প্রচণ্ড পদ্ম হয়ে রয়েছে, মানে ভালো ভালো পদ্ম। আর তারাপীঠে গিয়েও আমরা দেখেছি, যখন সাইট সিন করলাম না সন্ধ্যেবেলা যেদিনকে, সে তোমাদের ব্লগটা আসবে, সেই সাইট সিনের ব্লগেও আমরা দেখেছি। দেখো এখানে আম গাছের মানে আম চাষ হয়, এটা হিমসাগরের আম গাছের বাগান মনে হয়, একটা আম বাগান, হিমসাগর আমের গাছ চাষ হয়, প্রচুর আম গাছ। ট্রেন খুব হাই স্পিডে চলছে, ভীষণ হাই স্পিডে ট্রেন চলছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। জানলার ছাদে বসেছি, দাদাভাই এদিকে বসে আছে, চিপসের প্যাকেট খুলছে। খুব স্পিডে যাচ্ছে ট্রেনটা, খুব স্পিডে যাচ্ছে।
বাইরের ওয়েদারটা মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে ভালো হয় বেশ, মানে একটু বৃষ্টি দরকার বলো, মানে পরিবেশটাকে পুরো পাল্টে দেবে, ওয়েদারটা পাল্টে দেবে। গরম ভালো লাগে না, বিশাল গরম, তাও একটু গরমটা সেই ঘাম ঝরা গরমটা কমে। তো চলো, ভালো লাগছে এই উপভোগটা করি, এই জানলার ধারে বসে এই যে পরিবেশটা সেটা উপভোগ করি, আমার ভীষণ ভালো লাগে। এই দেখতে দেখতে যেতে ভালো লাগে। দেখো এই যে দেখতে দেখতে যাচ্ছি, এটাই খুব ভালো লাগে আমার। চলো
দেখছি খালি ধানা জমি, জমির পর জমি খালি ধান চাষ করা আছে। যদিও এখন ধান নেই, কিন্তু ধান তুলে নেওয়া হয়েছে, সেখানে জমিগুলো রয়েছে, সেটাই দেখছি। আর আমার বর আমার পাশে বসে বসে বলছে, আমি বলছি বাউন্ডারি দেওয়া কী করে বোঝে লোকে, বলে যার জমি সে বুঝতেই পারে, সে তার জমি। আমার না এই জানলায় বসে যে জানলার বাইরের দৃশ্য দেখতে ভীষণ ভালো লাগে, ভীষণ, সে যেখানেই বলো না কেন। আর দেখো বললাম না পদ্ম, প্রচুর পদ্ম, জায়গায় জায়গায় পদ্ম। ওই জন্য না তারা মাকে এত পদ্ম ফুলের মালা দেয়। আমরা পদ্ম কিনেছি না এত সস্তায়, কি বলবো, আমাদের এখানে ওই রকম সস্তায় পদ্ম দেবেই না। কি ভালো লাগছে না সবুজগুলো দেখতে। আসলে আমরা কলকাতা শহরে যারা থাকি, যারা শহরে থাকি আর কি, তারা তো সবুজ অতটা দেখতে পাই না, কিন্তু গ্রামের এই সবুজ দৃশ্য দেখতে না সত্যিই ভালো লাগে।
তো আমরা হোটেলে চলে এসেছি, এই মাত্র ঢুকলাম, তোমাদের আর নেমে দেখাইনি। আসলে তারাপীঠে আমরা কোনোদিন মানে এই তারাপীঠ জংশনটাই আমরা কোনোদিন ট্রেন থেকে নামিনি, আমরা রামপুরহাটে নেমেছি, রামপুরহাট প্যাসেঞ্জার। তো তারাপীঠে আমরা এই প্রথম নামলাম। ওখান থেকে আমাদের গাড়ি বলা ছিল, সেখানে উনি চলে এসেছিলেন। আর দোতলায় রুমটা আমাদের, এটা ব্যালকনিটা, এটা রুমের ব্যালকনিটা, রুমটা তোমাদের দেখাচ্ছি। তারা চাদরটা চেঞ্জ করে, আমি বললাম চাদরটা একটু পাল্টে দিন, একটা দিন, চাদরটা চেঞ্জ করছে, ওই জন্য দেখাতে পারছি না। আর প্রচণ্ড গরম লাগছে জানো তো, এসছি তো, এবার একটু চান টান করে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসবো। হ্যাঁ, আর ভালো লাগছে না শরীরটা জানো তো, মানে আর রাস্তার ওপরেই, মানে এই যে রাস্তা এটা। তো চলো তোমাদের কাছে পরে আসছি, চান টান করে তোমাদের সাথে সব শেয়ার করবো আমরা কোথায় আছি। একদম এখান থেকে মন্দির 2 মিনিটের রাস্তা, 2 মিনিট, তোমাদের সব শেয়ার করবো। তখন দুপুরবেলা না খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, চান টান করেই খেয়েছি, নিচেই খেয়েছি, এই হোটেলের নিচেই আছে ক্যান্টিন, সেখানে খেয়েছি। খেয়ে দিয়ে আর না শুয়ে পড়েছি, তোমাদের সাথে শেয়ার করার কিছু হয়নি। এই উঠলাম, উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আমি ওকে বললাম চলো আজকে পুজো দিতে পারবো কিনা জানি না, কেন আজকে শনিবার, শনিবারে প্রচণ্ড ভিড় হয় মন্দিরে। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করি রুমটা, এমন কিছু বড় রুম না, এমন কিছু হাইফাই রুমও না, খালি মাকে দর্শন করবো বলে আমরা এখানে থাকি সত্যি কথা বলতে।
মানে আমাদের অত হাই ফাই লাগেও না সত্যি কথা। একটা ভালো রুম হলে মোটামুটি অ্যাটাচ বাথ থাকবে, সামনে ব্যালকনি থাকবে, ব্যাস সেটাই। তো চলো ব্যাক ক্যামেরা করি। এটা ঘরের এন্ট্রেন্স, ঢুকেই হচ্ছে এই যে খাট, ছড়ানো ছিটানো কিছু মনে করো না। আর এই যে দরজাটা দেখছো সেখান থেকে বেরিয়েই ব্যালকনি। আর এই যে আয়না, এখানে একটা, এই আয়নার সঙ্গে একটা আলমারি, এখানে টেবিল, এখানে চেয়ার। আর এই হচ্ছে অ্যাটাচ বাথ। ব্যালকনিটা বড়ই আছে, তোমাদের জানলা দিয়ে দেখাচ্ছি, পরে দেখাবো তোমাদের, বাইরে বেরিয়ে যাচ্ছি এখন। এই দেখো ব্যালকনিটা বড়ই আছে, বুঝলে। এই হচ্ছে রুমের, এইটা হচ্ছে রুম, এমন কিছু বড় না, বুঝলে তো। আর এসি রুম নিইনি, কেন দাদাভাই এসি অত সহ্য করতে পারে না, আর এসি লাগছেও না। বেরিয়ে গেছি, এই যে দাদাভাই তালাচাবি মারছে, আমরা যাবো নিচে। আর দেখো আমাদের রুম থেকে বেরিয়ে এটাই হচ্ছে, এই যে এখানে বারান্দা, চেয়ার থাকলে আর ভীষণ হাওয়া দিচ্ছে জানো তো। আমরা যখনই আসি এই মন্দিরের কাছে এই হোটেলটায় থাকি। তোমাদের চলো শেয়ার করি মন্দির থেকে হোটেল, মানে হোটেল থেকে মন্দিরটা কত দূর। চলো নিচে নামি, আমরা দোতলায় রয়েছি, চলো। এই যে নিচে হচ্ছে রিসেপশন। এই যে বেরিয়ে গেলাম এবার। এই হচ্ছে আমাদের হোটেল থেকে বাইরের ফ্রন্ট, আর এইটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল বেঙ্গল লজ। এখান থেকে বেরালাম, বেরিয়ে এবার চলো সামনে যাই। চলো,
হোটেল দেখিয়ে
বেশি দূর না, মন্দিরের গেটের উল্টো দিকের গলিটা ফাঁকা ফাঁকা। এখানে দেখো দুধারে দোকানও আছে, পরে সেগুলো দেখবো, শেয়ার করব তোমাদের সঙ্গে, সবকিছু শেয়ার করছি আস্তে আস্তে। দেখো এখানে বিভিন্ন ফটোর দোকান, ভালো লাগে দেখতে বেশ এগুলো, বিভিন্ন জিনিসের দোকান। এই দেখো, যখন এসেছি তখনই অনেক কিছু নিয়েছি। প্রচুর দোকান পাবে, প্রচুর দোকান, মানে দোকানের এখানে কোনো শেষ নেই।
ওই দেখো মন্দির, ওই দেখো মন্দিরের গেট, দেখছো কতটা ডিস্টেন্স? একটুখানি না, একদম একটুখানি মন্দিরের ডিস্টেন্স। মন্দিরে ঢুকে ডান দিকে দেখবে জুতো রাখার ঘর, সেখানে তোমরা জুতো রাখতে পারো। এই যে মন্দিরের এবার এই ঢুকেই ডান দিকে দেখবে। চলো মন্দিরে ঢুকছি। আজকে যেহেতু শনিবার, মন্দিরে একটু শনিবার ভিড় থাকেই। মন্দিরে না ভালো ভিড় আছে। এটা হচ্ছে নাট মন্দির। যেহেতু আজকে শনিবার, তো শনিবার একটু ভিড় থাকে। দেখি আবার তোমার দাদাভাই কোথায় দাঁড়িয়ে প্রণাম করেই যাচ্ছে। ভিড় আছে দেখো, জেনারেল লাইনেও ভিড় আছে। ও এটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি বলতে ওই কত টাকার লাইন গো এটা?
চাই
এটা তো 500 টাকার লাইন, জানি না এখন কত টাকা নেয়। লাইনটা তো ভিড় আছে, যেহেতু আজকে শনিবার, এখানে বলো শনি রোববার, মানে রোববার কালকেও ভিড় থাকবে। দেখা যাক। এই যে মন্দির, আগে প্রথম যখন এসেছিলাম বলো এখানে সব গ্রিল ফিল কেউ ছিল না বলো, এখন তো সব ব্যারিকেড করে দিয়েছে। এটা হচ্ছে প্রণামী বাক্স। তারাপীঠে আসতে আমাদের খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আমাকে উঠতে দেবে না।
বছরে একবার তারাপীঠে আসবো, এটাই। তো মাকে একটুখানি সামনে থেকে দেখবো। ঘরে তো মাকে দিই পুজো, তারা মাকে তো পুজো দিয়েই ঘরে, কিন্তু তারাপীঠে এসে মাকে পুজো দিই বছরে একবার। চলো, লাইন আছে প্রচন্ড, আর ওয়েদারটা ভালো জানো তো। মানে একটু আগে না, মানে তখন কটা বাজে, এই 3টে, 3:30, 4টে হবে, 4টে ফাটটে হবে। মেঘ করে ঝড় এসেছিলো, ঝড় কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু এখনো আকাশে মেঘ আছে। ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা, গরম নেই বলো, একটু ওয়েদারটা ভালো, মানে হাওয়া ছাড়ার পর থেকে না ওয়েদারটা ভালো হয়ে গেছে। আর ও ওইদিকে কাকে যেন খুঁজছে জানো তো।
ওরা দেখছে, লোক দেখছে, এদিক ওদিক সেদিক ঘুরে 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 দেখছে। তো চলো, আজকে পুজো দেওয়া যাবে না গো, বিশাল ভিড়। জেনারেল লাইনেরও ভিড়, ভিড় খুব ভিড়। জেনারেল লাইনটা পয়সা দিয়ে না, এই লাইনটায় পয়সা দিয়ে ঢোকাচ্ছে। তো চলো পরে আসছি আবার। মন্দির থেকে বেরিয়ে গেছি আমরা, কেন পুজো দিতে পারলাম না, কালকে দেবো। তো এই রাস্তার এই গলিটাতে বেরিয়েছি ডান দিকে, মন্দির থেকে বেরিয়ে ডান দিকে হাঁটছি, দেখছি সব দোকানপাট, কোথায় কি পাওয়া যায়। প্রচুর দোকান এই গলির মধ্যে না, যেমন হোটেলও আছে তেমনি দোকানও আছে। দোকানের সামনে চলে এসেছি। আসলে আমার শিবের মাথা না, শিবলিঙ্গ মাথার সাপটা ভেঙে গেছে, সেই সাপটাই দেখছি দোকান দোকানে ঘুরে ঘুরে। এখানে দেখো কি সুন্দর, দেখো তারা মার মূর্তিগুলো কি সুন্দর পিতলের বিক্রি হচ্ছে। যারা মাকে প্রতিষ্ঠা করবে ঘরে, এখানে কি ভাল লাগছে দেখতে। প্রচুর দোকান, প্রচুর দোকান, মানে একটু ঘুরে খুঁজে নিতে হবে। অনেক কিছু আছে এখানে। আর কিছু কিনবো না কেন বলো তো, সবার জন্য কি কিনবো, এই একই জিনিস নিয়ে যাই। তো চলো দেখে নি, দেখে নি, তারপরে কিছু খাবার দেখে খাই কিনা। চা খাবো আগে, চা খুব খেতে ইচ্ছা করছে, চা খাবো, চা ফা খেয়ে হোটেলে যাবো।
গুড মর্নিং, পরের দিন সকালবেলা। কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করতে পারিনি, খাবার এসে গেছিলো ঘরে, আর খেয়েছি হচ্ছে কালকে রাত্রিবেলা হচ্ছে অর্ডার করা হয়েছিল মটন কষা আর রুটি, ঘরেই দিয়ে গেছিলো, নিচের রেস্টুরেন্টেই অর্ডার করা হয়েছিল, হোটেলের মধ্যে এটা। তো চলো ব্লগটি আমি এই শেষ করছি, পরের ব্লগের পর থেকে আরম্ভ করবো। তো চলো শেষ করে দিই ব্লগটি, তোমরা দেখো, ভালো লাগবে। চলো এই মাত্র ঘুম থেকে উঠলাম, এই মাত্র। কোথাও আসলে না একটু দেরি করে ঘুম থেকে উঠেই, কোথাও গেলে বাড়িতে থাকো তাড়াতাড়ি তো উঠেই পড়ি। চলো আজকের মতন টাটা, দেখো পরের ব্লগ আমি এক্ষুনি আরম্ভ করছি।